Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশে অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে তোমাদের কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে একটি ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত হয়েছে, অফিসিয়াল ডেটা প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের 2024 সালে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটা ভ্যাকান্সি বেরিয়েছিল, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টের ভ্যাকান্সি, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি ছিল 11,749টা। এর মধ্যে পুরুষদের শূন্যপদ ছিল 8,212টা আর মহিলাদের ছিল 3,537টা। তো এই রিক্রুটমেন্টে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে এবার সরাসরি WBPRB অর্থাৎ West Bengal Police Recruitment Board জানিয়ে দিল, অফিসিয়াল ডেটা প্রকাশ করে দিল WBPRB। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা কিন্তু এই ওয়েবসাইটে আসলে এখন কোনো আপডেট পাবে না, এই সংক্রান্ত কোনো আপডেট পাবে না। এই আপডেটটি উঠে এসেছে একটা আরটিআইয়ের মাধ্যমে। রিসেন্টলি একজন আরটিআই করেছিলেন এবং তার রিপ্লাই এসছে এবং সেখানে কিন্তু WBPRB exact data জানিয়ে দিয়েছে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of West Bengal, Office of the Chairman, West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু এই আপডেটটা জারি করে দেওয়া হয়েছে আরটিআইয়ের মাধ্যমে, যেখানে ডেট দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ডেটে একটা মিস্টেক হয়েছে, এখানে টাইপিং মিস্টেক করেছে, 2024 করেছে, এটা 2025 হবে, ঠিক আছে। এখানে দেখো এক্সাক্ট ডেটটা দেওয়া আছে 13/5/2025-এ, এটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে যেটা বলা হচ্ছে, সাবজেক্টটি information sought for under RTI Act 2005 in respect of recruitment for the post of constables and lady constables in West Bengal Police 2024। তো WBP কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট 2024-এর ক্ষেত্রে কিছু আপডেট নেওয়ার জন্য কিন্তু আরটিআই করা হয়েছিল আরটিআই অ্যাক্ট 2005-এর অধীনে, ঠিক আছে। এখানে যেটা বলা হয়েছিল যে পিটিশনটা করা হয়েছিল 3/5/2025 তারিখে, ঠিক আছে। রিসিভ হয়েছিল 6/5/2024 তারিখে এবং বলা হয়েছে in response to his petition the following information is furnished। তো পিটিশনের ভিত্তিতে এখানে ইনফরমেশান দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হচ্ছে that of total number of 10,03,363 candidates applied for the post of constables and lady constables in West Bengal Police 2024। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট 2024-এর যে রিক্রুটমেন্টটা ছিল সেখানে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 10,03,363টি ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের টোটাল কত শূন্যপদ ছিল? শূন্যপদ ছিল 11,749টা, ওকে। দুই নম্বরে বলা হচ্ছে presently the process of recruitment is going on, specific information may be available after completion of selection process।
তো এখানে বলা হয়েছে যে বর্তমানে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস অনগোয়িং রয়েছে এবং স্পেসিফিক ইনফরমেশন এই রিক্রুটমেন্ট সংক্রান্ত সেগুলো কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট হওয়ার পরই অ্যাভেলেবেল হবে। ওকে।